Welcome friends, আমরা জানি উৎসশ্রী পোর্টাল বন্ধ আছে আপাতত 30শে জুন 2024 পর্যন্ত। এর মধ্যে যেটা বড় খবর, মিউচুয়াল ট্রান্সফার চালু হতে চলেছে। কিন্তু প্রশ্ন একটাই, বন্ধ ছিল কি জন্য? উৎসশ্রী পোর্টালকে বন্ধ রাখা হয়েছিল যে যুক্তিতে, অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসেস। বহু শিক্ষক সংগঠন, বহু শিক্ষক শিক্ষাকর্মী সোশ্যাল মিডিয়ায় বহুবার সোচ্চার হয়েছেন যে অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসেসে মিউচুয়াল ট্রান্সফার কিভাবে বাধা সৃষ্টি করবে, কিন্তু কোথাও কেউ কর্ণপাত করেনি। আজকে আমরা নিউজ চ্যানেলে বা নিউজ মিডিয়ায় আমরা দেখতে পাচ্ছি, সেখানে স্কুল সার্ভিস কমিশনের এক কর্তা বলছেন যে যেহেতু মিউচুয়াল ট্রান্সফারটা অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসেসকে হ্যাম্পার করবে না, তাই আবার চালু করার জন্য শিক্ষা দপ্তরকে চিঠি দিয়েছে। প্রশ্ন এটাই, এতদিনে এটা আপনারা বুঝলেন যে জিনিসটা বিভিন্ন শিক্ষা দপ্তর থেকে, বহু শিক্ষা দপ্তর নয়, শিক্ষক সংগঠন থেকে বহুবার বলা হয়েছে যে মিউচুয়াল ট্রান্সফারটা অন্তত চালু করা হোক, কিন্তু এদিকটাতে কেউ কর্ণপাত করেনি। এরপর তাহলে প্রশ্ন যেটা আসছে, উৎসশ্রী পোর্টাল কবে থেকে চালু হবে? তার কারণ আমরা এখন জানি অফলাইনে কোনো বিষয় নেই, কেস করে যেগুলো হচ্ছে সেগুলো আলাদা বিষয়, আদারওয়াইজ সমস্ত কিছুই কিন্তু অনলাইনে এবং সেটা উৎসশ্রী পোর্টালের মাধ্যমে। এবার শিক্ষা দপ্তর কবে গ্রিন সিগন্যাল দেয়, উৎসশ্রী পোর্টাল আবার চালু হয়, তারপর এই মিউচুয়াল ট্রান্সফার শুরু হবে। দেরিতে হলেও বোধোদয় হয়েছে। আমরা এটাই সকলকে বলবো যে ঠিক আছে, আবার মিউচুয়াল ট্রান্সফার শুরু হচ্ছে, উৎসশ্রী পোর্টাল চালু হোক, কিভাবে হবে সমস্ত প্রসেস আমি আপনাদের সাথে আবার শেয়ার করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।